এর মধ্যে করছেন
এই যে দেখেন একটা, ওয়াও মাশাআল্লাহ।
ছয় হাত লুঙ্গি পাইকারি দেখেন, এগুলা কিন্তু রং কালার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
এই যে দেখেন রে ভাই মাশাআল্লাহ, একটু কালার
কোম্পানি ছাড়া বিভিন্ন ব্র্যান্ডের লুঙ্গি চান, সেই সব ভাইদের আমরা আমাদের ব্র্যান্ডের লুঙ্গিও দিতে পারবো।
দেখেন আরেকটা দেখেন মদিনা, হ্যাঁ
জি, এটার পাইকারি মূল্য মাত্র দুইশো।
ওয়াল। এই যে মাশাআল্লাহ একদমই গর্জিয়াস দেখেন।
দেখেন কতটা সুন্দর এই লুঙ্গিগুলো। মাত্র যারা ডিপ কালারের পাশাপাশি লাইট কালার দুইশো তিরিশ টাকায় মালটা।
এই যে দেখেন আরেকটা দেখেন, একটু লাইট সাধারণ রে ভাই এগুলো।
যারা বেশি আকারে নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন বা দূর প্রবাসে যারা থাকে, তিনশো দশ টাকা, তিনশো না, পাইকারি মূল্য মাত্র দুইশো।
এই যে দেখেন, দেখছেন তিনশো দশ টাকা দেখেন। আসেন ভাই ইনশাআল্লাহ। এই যে দেখেন রাবিয়ান দেখেন, ওরে ভাই দেখেন।
এটার নাম হচ্ছে অ্যারাবিয়ান, যার পাইকারি মূল্য মাত্র কতটা সুন্দর এই লুঙ্গি।
এই যে দেখেন, দেখছেন ও একদম খুব।
পাঁচ হাতের লুঙ্গি একশো পঁচাত্তর টাকা,
এই যে ভাই লুঙ্গি দেখেন,
পাঁচশো পঁচিশ টাকা। পাশাপাশি আমাদের হিউজ পরিমাণ গামছারও কালেকশন আছে একদম।
গামছারও কালেকশন আছে তাই তো ভাই?
এগুলো কিন্তু রং কালার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, পাইকারি করা কাপড়, সম্পূর্ণ মাছ দেওয়ার নাম্বারে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন।
ওরে ভাই এই যে দেখেন মার্শাল আছে ভাই। এই যে দেখেন, আচ্ছা যেটা পছন্দ শুধু ঝর্ণা, হ্যাঁ ও ঝর্ণার মতো নেই ভাই, দেখছেন?
মাত্র এই দেখেন ডিজাইন গুলো দেখেন, একদম ঝর্ণার মতো। জি জি, মাত্র দুইশো দশ টাকা।
এই যে দেখেন এগুলো প্রাইস নিম্ন চল্লিশ পিস দেখেন, দেখছেন?
এটা কিন্তু পাঁচ হাতের একটা লুঙ্গি। জি, সর্বনিম্ন চল্লিশ পিস মাল নিতে হবে একটা লুঙ্গি
এই যে দেখেন পাঁচ হাতের পাক্কা পাঁচ দিলাম। এই যে দেখেন, দেখছেন এটা হলো কি লুঙ্গি ভাই?
দুইশো তিরিশ টাকা। এটার নাম হচ্ছে রয়্যাল,
এই যে দেখেন, এই যে এগুলো প্রাইস কত ভাই?
দুইশো চল্লিশ, দুইশো চল্লিশ টাকা টাকা।
দুইশো দুইশো সত্তর টাকা করে দেখেন।
দেখেন কতটা সুন্দর এগুলো, ছয় হাত মানে জি খুবই ইউনিক এবং খুবই স্ট্যান্ডার্ড কালার এগুলা।
স্ট্যান্ডার্ড কালারটা ভাই এগুলো ভাই। ভাই আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
আলাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ।
ভাই দেখছেন মাশাআল্লাহ প্রচুর পরিমাণ লুঙ্গির কালেকশন করছেন ভাই। এগুলো
এগুলা কিন্তু একদম কুরবানি ঈদের জন্য নতুন নতুন কালেকশন চলে এসেছে।
এবার কুরবানি ঈদের কালেকশন করছেন নাকি ভাই এগুলো ভাই?
জি, কুরবানি ঈদের নতুন কালেকশন এগুলা।
ভাই এখানে কি কি লুঙ্গি আছে ভাই আপনার এখানে ভাই?
আমাদের এখানে ব্র্যান্ডের সকল ধরনের লুঙ্গি আছে, আর ম্যাক্সিমাম হচ্ছে আমাদের নিজস্ব ব্র্যান্ডের সকল লুঙ্গি পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো কি গামছার কালেকশন ভাই? গামছার সাইড
জি, লুঙ্গির পাশাপাশি আমাদের হিউজ পরিমাণ গামছারও কালেকশন আছে, একদম পাইকারি দামে পেয়ে যাবে কাস্টমাররা।
গামছারও কালেকশন আছে তাই তো ভাই? আজকে শুধু মাত্র পাইকারি তাই তো ভাই? শুধুমাত্র পাইকারি,
জি, শুধু পাইকারি, কোনো খুচরার জন্য কেউ ফোন দিবেন না। যারা পাইকারি নিয়ে পাইকারি ব্যবসা করতে চাচ্ছেন সেসব ভাইরা যোগাযোগ করবেন।
আপনারা তো মাদার হোলসেলার তাই তো ভাই?
জি, একদম মাদার হোলসেলার।
ভাই দোকানটা কোথায় ভাই আপনার?
আমার দোকানের ঠিকানা হচ্ছে Gulistan Fulbaria super market, underground ষাট নাম্বার দোকান, হাবিব লুঙ্গি।
হাবিব লুঙ্গি তাই তো ভাই?
যে এক নামে সবাই চিনে হাবিব লুঙ্গি।
আচ্ছা, আর এছাড়া না আসলে ভিডিও স্ক্রিন পর নাম্বার আছে, বাইরে ফোন দেবেন, বাইরে রিসিভ করেন তাই তো ভাই?
জি,
ভাই কিন্তু বাংলাদেশের চৌষট্টি জেলা কুরিয়ার কন্ডিশনে মাল পাঠান।
এই কন্ডিশনের মাধ্যমে পাঠাই। আর সেক্ষেত্রে আমি একটা কথা বলতে চাই, যেসব ভাইরা ভিডিও দেখে আমাদের সরাসরি মাল নিতে চাচ্ছেন, অনেকে দেখা যায় ফোনের মাধ্যমে অর্ডার দেন, কিন্তু মোবাইলে এক হাজার বিশ টাকা পাঠাতে তাদের একটা হয়তো দ্বিধাদ্বন্দ্বতে পড়ে যান যে টাকা প্রতারিত হচ্ছে কিনা।
জি ভাই। আচ্ছা আচ্ছা
সেই জন্য ভাইদের আমরা একটা আশ্বস্ত করতে চাই, আপনি যদি হাবিব ট্রেডার্সের সাথে ব্যবসা করতে চান, অবশ্যই আপনার বিকাশে যত টাকার মাল নেন, বিকাশে এক হাজার বিশ টাকা সিকিউরিটি মানি আগে আপনার জমা দিতে হবে,
আচ্ছা, এই মূল টাকা থেকে আপনার এক হাজার টাকা মাইনাস হবে তাই তো ভাই?
মাইনাস হয়ে যাবে। জি,
আচ্ছা ভাই ঠিক আছে, আজকে ফার্স্ট আমাদের কি দিয়ে শুরু করতেছেন ভাই?
আজকে ফার্স্টে আমরা একদম সুতি থেকে শুরু করবো। আর এছাড়াও যাদের একদম কম দাম একশো টাকা বা একশো পঁচিশ তিরিশ টাকার লুঙ্গি দরকার, তারা আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারে। আর আজকে ভিডিওতে আমরা একদম আমাদের এখানে একশো টাকা থেকে শুরু আছে, সর্বনিম্ন একশো টাকা থেকে শুরু, কিন্তু আজকে আমরা শুরু করবো একদম একশো পঁচাত্তর টাকা থেকে।
আপনার এখানে কত টাকা থেকে স্টার্টিং ভাই? সর্বনিম্ন একশো টাকা থেকে স্টার্টিং। হ্যাঁ হ্যাঁ, একশো পঁচাত্তর টাকা।
জি, উৎসব মালটার নাম, পাইকারি মূল্য একশো, পাইকারি
এই যে উৎসব, আচ্ছা পাঁচ হাতের লুঙ্গি তাই তো ভাই?
আচ্ছা,
পাঁচ হাতের লুঙ্গি একশো পঁচাত্তর টাকা।
হুম হুম
এটা কিন্তু পাঁচ হাত, যদি দেখেন কতটা সুন্দর এই লুঙ্গি,
এই যে দেখেন, দেখছেন? ও একদম খুব মাত্র একশো পঁচাত্তর টাকা।
পাঁচ হাতের লুঙ্গি একশো পঁচাত্তর টাকা।
হ্যাঁ, এই দেখেন আট পিসে বান্ডেল, হ্যাঁ কালার আছে আটটার।
জি, এটা কিন্তু আট পিসের বান্ডিল হয়, আটটা আট রকম কালার এবং আট রকম ডিজাইন হবে।
আচ্ছা আচ্ছা,
আমি সময় স্বল্পতার কারণে প্রত্যেক বান্ডিল থেকে দুই এক পিস করে খুলে দেখাবো, স্যাম্পল দেখাচ্ছি।
স্যাম্পল দেখাচ্ছেন।
আর এছাড়া যাদের ভালো লাগে তারা তো স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন।
এই যে দেখেন, আচ্ছা আচ্ছা, যেটা পছন্দ শুধু স্ক্রিনশট দেবেন।
মাত্র একশো পঁচাত্তর টাকা। আমি আরেকটা তথ্য কাস্টমারদের দিতে চাই, যেহেতু রমজান ঈদের পরে আমরা নতুন করে ভিডিও দিয়েছি, এই ঈদের মধ্যে কিন্তু এই মালটা একশো পঁচানব্বই টাকা দাম হয়েছিল।
হুম হুম আচ্ছা, রাইট।
এখন কিন্তু পার পিস, জি, এখন প্রত্যেকটা লুঙ্গিতে আপনার পার পিস কিন্তু পনেরো থেকে বিশ পঁচিশ টাকা কমে গিয়েছে।
আচ্ছা, এই উৎসব লুঙ্গি তাই তো ভাই কমে যাচ্ছেন? আচ্ছা, প্রতি পিসে।
জি, এটা রেট হচ্ছে প্রতি পিসে।
আচ্ছা আচ্ছা, ওকে।
এখন যে লুঙ্গিটা দেখাবো এটা রেট হচ্ছে মাত্র দুইশো দশ টাকা।
এই যে এটা কি লুঙ্গি ভাই?
এটার নাম হচ্ছে ভিআইপি।
ভিআইপি।
যারা ভিডিওটা দেখছেন, যাদের এই মালগুলো পছন্দ হয়, তারা কিন্তু অবশ্যই আপনার মেমো আপনি নিজে করে আমাদের কাছ থেকে মাল নিতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা,
সেই রকম সুন্দরভাবে একটা ভিডিও কিন্তু আমরা আপনাদের উপহার দিচ্ছি। কারণ
যেটা ফোন শুধু এই যে আপনার কোন লুঙ্গি লাগবে এরকম নাম আছে আপনি বলে দেবেন তাই তো ভাই?
নাম আছে, প্লাস আমরা দাম বলে দিচ্ছি, তার পাশাপাশি এটা গুণগত মানও আমরা বলে দিচ্ছি যে এটা আপনি বিক্রি করার পরে এটা কেমন ফিডব্যাক আপনি পাবেন।
হুম, বলে দিচ্ছেন, রাইট। আচ্ছা,
এটা রেট হচ্ছে মাত্র দুইশো দশ টাকা।
এই যে দেখেন, এগুলো প্রাইস মাত্র দুইশো দশ টাকা।
এটা কিন্তু পাঁচ হাতের একটা লুঙ্গি, দুইশো দুইশো দশ টাকা। এটাও কিন্তু আট পিসের বান্ডিল, আটটা আট রকম কালার, আট জি নিতে হবে।
এই যে আট পিসে বান্ডেল, আটটা কালার আছে দেখেন। হুম হুম
যেসব ভাইরা সরাসরি আমাদের কাছ থেকে মাল নিতে চান অনলাইনের মাধ্যমে, সর্বনিম্ন চল্লিশ পিস মাল নিতে হবে।
আচ্ছা, সর্বনিম্ন চল্লিশ পিস দেখেন, দেখছেন
জি, সর্বনিম্ন চল্লিশ পিস মাল নিতে হবে। আট থেকে দশ হাজার টাকার মাল হলে আমরা কিন্তু কুরিয়ান সার্ভিসে পাঠাবো চৌষট্টি জেলায়।
চৌষট্টি জেলায়। এগুলো রং ওঠে নাকি ভাই? এগুলো ভাই রং ওঠে না?
না, এগুলো রং উঠবে না, না এগুলো রং উঠবে না।
আচ্ছা,
পাইকারি মূল্য মাত্র দুইশো দশ টাকা।
দুইশো দশ টাকা। এগুলো অনায়াসে আপনার খুচরা বিক্রি করতে পারবে কত ভাই?
যার সত্তর আশি টাকা লাভ করানো আছে খুচরা বিক্রি করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
আর এখন যেটা দেখাবো ডিপ কালার পাশাপাশি যারা একটু লাইট কালার পছন্দ তার এই পদ্মা মালটা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারেন।
এই দেখেন একটা পদ্মা, হ্যাঁ ভাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে হুম হান্ড্রেড পার্সেন্ট দেখেন।
এটা কিন্তু একটু সুন্দর কালার, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট রং কালার গ্যারান্টি। এটা পাঁচ হাত, পাঁচ হাতের একটা লুঙ্গি।
এই যে দেখেন পাঁচ হাতের পাক্কা পাঁচ লম্বা, তাই তো ভাই?
জি, আজকে কিন্তু ভিডিওটা আমরা এভাবে এমন ভাবে সাজিয়েছি, এমন ভাবে মালগুলো দেখাবো যারা নতুন উদ্যোক্তা আছেন যে কিভাবে শুরু করবেন ব্যবসা, দশ থেকে পনেরো হাজার টাকা পুঁজি যাদের, যে কি কি আইটেম নিয়ে ব্যবসা শুরু করবেন, তারা যদি ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখে, তারা কিন্তু এক ভিডিওর মাধ্যমে আপনার পনেরো থেকে বিশ হাজার টাকা মাল নিয়ে আপনার ব্যবসা আপনি শুরু করতে পারবেন।
হুম হুম কোনো কাস্টমার যদি আপনি লুঙ্গির ব্যবসা করতে চায়, কত টাকা হলে ব্যবসা করতে পারবে ভাই?
পনেরো থেকে বিশ হাজার টাকা নিম্নতম একটা ছোট ব্যবসা শুরু করতে পারে।
বিশ হাজার টাকা শুরু করতে পারবে, রাইট। আচ্ছা,
এখন যেটা দেখাবো এটা রেট হচ্ছে মাত্র দুইশো তিরিশ টাকা।
এই যে দুইশো তিরিশ টাকা দেখেন। এই যে দেখেন, দেখছেন এটা হলো কি লুঙ্গি ভাই ভাই?
দুইশো তিরিশ টাকা। এটার নাম হচ্ছে রয়্যাল, এটার নাম হচ্ছে রয়্যাল, রয়্যাল, যার পাইকারি মূল্য মাত্র দুইশো তিরিশ টাকা।
রয়্যাল। হ্যাঁ,
এটাও কিন্তু আট পিসের বান্ডিল, জি, আটটা আট রকম কালার, আট রকম ডিজাইন হয়ে থাকবে।
দুইশো তিরিশ টাকা। এটা আছে আট পিসের বান্ডিল, কালার আছে আটটা। আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম,
এখন যে লুঙ্গিটা দেখাবো, যারা পাঁচ হাতের ভিতরে কোয়ালিটি ফুল লুঙ্গি চায়, হ্যাঁ পাঁচ হাতের ভিতরে খুব কোয়ালিটি ফুল লুঙ্গি চাচ্ছে, যেগুলো নিয়ে এক এক পিস এক দেড়শো টাকা লাভ করে খুচরো বিক্রি করবে, সেরকম পাঁচ হাত লুঙ্গি করছেন, তারা কিন্তু এই অ্যারাবিয়ান মালটা নিতে পারেন।
এই যে পাঁচ হাতের লুঙ্গি ভাই, একটু কোয়ালিটি ফুল। হুম হুম এই যে অ্যারাবিয়ান দেখেন, ও রে ভাই,
এটার নাম হচ্ছে অ্যারাবিয়ান, যার পাইকারি মূল্য মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ টাকা পাইকারি লুঙ্গি।
এগুলো কিন্তু জি, এগুলো কিন্তু রং কালার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, এটা পাঁচ হাতে তাই তো ভাই? ভাই পাঁচ হাতে দেখেন, দেখছেন?
জি, এগুলো হচ্ছে পাঁচ হাত, যদি দেখেন অ্যারাবিয়ান লুঙ্গি পাঁচ হাত, যারা এই ভিডিও দেখে মাল নিতে ইচ্ছুক, আমরা কিন্তু প্রত্যেকটা মালের নাম বলে দিচ্ছি, দাম বলে দিচ্ছি, কোয়ালিটি সম্পর্কে বলে দিচ্ছি আপনাদের।
হুম, বলে দিচ্ছি, রাইট। আচ্ছা,
এখন যে লুঙ্গিটা দেখাবো এটা হচ্ছে ছয় হাজার একটা লুঙ্গি।
এই দেখেন একটা ছয় হাতে লুঙ্গি দেখেন,
আমাদের ছয় হাজার একদম স্টার্টিং প্রাইস হচ্ছে মাত্র দুইশো পাঁচ টাকা।
ছয় হাতে লুঙ্গি, তাই তো ভাই?
যে এটার যে এটার রেট হচ্ছে, এর নাম হচ্ছে পায়েল, যার পাইকারি মূল্য মাত্র দুইশো পাঁচ টাকা।
পায়েল
রমজান ঈদে এটা রেট ছিল দুইশো পঁচিশ টাকা, এখন বিশ টাকা কমে গেছে।
পঁচিশ টাকা, বিশ টাকা কমাই দিয়েছেন। আচ্ছা, এই যে দেখেন মাশাআল্লাহ, ছয় হাতে লুঙ্গি দিচ্ছেন মাত্র দুইশো পাঁচ টাকা করে।
ছয় হাজার টাকা লুঙ্গি, পাইকারি মূল্য মাত্র দুইশো পাঁচ টাকা, দুইশো পাঁচ টাকা। এটা কিন্তু বারো পিসের বান্ডিল, জি বারোটা বারো রকম কালার, পুরো বারো পিস ধরে নিতে হবে।
আচ্ছা, এটা হচ্ছে বারো পিস। হ্যাঁ ভাই, নিতে হলে তাই বারো পিস ধরে নিতে হবে, তাই তো ভাই? পুরো বারো পিস ধরে নিতে হবে। আচ্ছা, হ্যাঁ, এই দেখেন একটু কালারফুল, তাই তো ভাই?
যারা একটু কালারফুল লুঙ্গি খুঁজছেন, জি কালারফুল লুঙ্গি খুঁজছেন, তারা কিন্তু আমাদের কাছ থেকে এই জয়পাড়া লুঙ্গি নিতে পারেন।
এই যে জয়পাড়া লুঙ্গি
এটা রেট হচ্ছে মাত্র দুইশো বিশ টাকা।
দুইশো বিশ টাকা। হ্যাঁ,
জি পাইকারি মূল্য মাত্র দুইশো বিশ টাকা। যদি দেখেন এগুলা কিন্তু রং কালার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
এই যে দেখেন রে ভাই, মাশাআল্লাহ, একটু কালারফুল, তাই তো ভাই এগুলো ভাই?
জি যারা কালারফুল নিতে চাচ্ছেন তারা কিন্তু জয়পাড়া লুঙ্গি নিতে পারেন।
জয়পাড়া লুঙ্গি দেখেন,
এটা কিন্তু খুব সুন্দর সুন্দর কালার। আমি যদি আরেকটা খুলে দেখাই কাস্টমার সুবিধা, দেখেন কতটা সুন্দর এই কালার গুলো।
এই যে আরেকটা খুলে দেখাই দেন তো ভাই।
আর প্রত্যেকটা লুঙ্গি কিন্তু আপনার সেলাই করা থাকবে, যে প্রত্যেকটা লুঙ্গি কিন্তু সেলাই করা থাকবে।
এই যে প্রত্যেকটা লুঙ্গি, তাই তো ভাই? সেলাই করা থাকবে দেখেন,
পাইকারি মূল্য মাত্র দুইশো বিশ টাকা। এটাও কিন্তু আট পিসের বান্ডিল, যে আটটা আট রকম কালার হবে, আট রকম ডিজাইন হবে।
দুইশো বিশ টাকা। এই দেখেন আট পিসের বান্ডেল। আচ্ছা, হুম হুম ছয় পিস, আট পিস, বারো পিস করে বান্ডেল আছে, তাই তো ভাই?
আট পিস আর বারো পিসের হচ্ছে বান্ডিল।
আট পিস বারো পিস, ওকে,
আর আমাদের কাছে অর্ডার দিলে সর্বনিম্ন চল্লিশ পিসের অর্ডার দিতে হবে।
চল্লিশ পিসের অর্ডার।
যারা এক দুই পিস নিবেন সেই সব ভাইরা কিন্তু ফোন দিবেন না।
আমি মনে করি সরাসরি দোকান আসেন, দোকানটা ভিজিট করেন, নিচে
এক দুই পিস নেওয়ার জন্য দোকান আসবে না, কারণ আমাদের এখানে হোলসেল তো কাস্টমার সবসময় থাকে।
পাইকারি পাইকারি।
যারা পাইকারি নিতে চান তারা একমাত্র আসবেন।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন আরেকটা দেখেন, একটু লাইট কালার দেখেন,
আর যারা যারা ডিপ কালারের পাশাপাশি লাইট কালার খুঁজছেন তারা কিন্তু আমাদের কাছ থেকে লুঙ্গিটা নিতে পারেন। এর নাম হচ্ছে দোতার, যার পাইকারি মূল্য মাত্র দুইশো চল্লিশ টাকা।
হুম দোতার দুইশো চল্লিশ টাকা।
দুইশো চল্লিশ টাকা অনায়াসে বিক্রি করতে পারবে।
এগুলো অনায়াসে সাড়ে তিনশো চারশো টাকা বিক্রি করতে পারবে।
আর এগুলো কিন্তু রং কালার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাবে।
আচ্ছা আচ্ছা, এটা কি কাপড় এটা ভাই?
এটার নাম হচ্ছে দোতার।
দোতার। হ্যাঁ, আচ্ছা, এই দেখেন আরেকটা দেখেন,
জি আজকে কিন্তু আমরা একটা কথা ভিডিওর মাধ্যমে বলে দিচ্ছি, আমরা যে লুঙ্গিটা দেখাচ্ছি তার পাশাপাশি দাম বলে দিচ্ছি, তার পাশাপাশি কাপড়টা আপনি ধোয়ার পরে বা বিক্রি করার পরে কাস্টমার কেমন রিভিউ দেবে সেটা আমরা কিন্তু বলে দিচ্ছি আপনাদের।
হুম বলে দিচ্ছে, রাইট। আচ্ছা,
যদি আমাদের কথার সাথে কাস্টমারের মালের যদি মিল না পায় সেক্ষেত্রে কিন্তু সে সম্পূর্ণ মাল আমাদের রিটার্ন করে দিতে পারবে, রিটার্ন করে তার টাকা সে নিয়ে যেতে পারবে।
করে নিতে পারবে তো ভাই?
জি অবশ্যই।
এই অপশন আছে ইনশাআল্লাহ, তাই তো ভাই? আচ্ছা,
এখন যেটা দেখাবো এটা রেট হচ্ছে মাত্র দুইশো তিরিশ টাকা।
এই দেখেন দুইশো তিরিশ টাকা দেখেন,
যারা লাইট কালার লাইট কালার পাশাপাশি ডিপ কালার ছয় হাত করছেন, এর নাম হচ্ছে শ্যামলী। আপনার যদি রেট হচ্ছে মাত্র দুইশো তিরিশ টাকা।
শ্যামলি দুইশো তিরিশ টাকা করে দেখেন, দেখছেন
দেখেন কতটা সুন্দর এই ডিজাইন গুলো,
মাশাআল্লাহ, দেখেন অসাধারণ রে ভাই।
দুইশো তিরিশ টাকা এই মালটা, পাইকারি মূল্য মাত্র দুইশো তিরিশ টাকা।
এগুলো প্রাইস দিচ্ছেন মাত্র দুইশো দুইশো তিরিশ টাকা। ছয় হাতি লুঙ্গি ভাই,
যে এগুলো যে এখন যা দেখাচ্ছি সব ছয় হাত, এগুলো কিন্তু আট পিসের বান্ডিল, আটটা আট রকম কালার আট রকম ডিজাইন হবে।
ছয় হাতি দেখেন কাপড়গুলো কিরে ভাই, এই যে
আমি কিন্তু একটা কথা বারবার বলেছি, সময় স্বল্পতার কারণে আমরা কিন্তু সব দেখাতে পারছি না, জাস্ট একটা দুইটা করে খুলে স্যাম্পল দেখাচ্ছে, ধারণা দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, একটা দুইটা করে স্যাম্পল দেখাচ্ছেন কাস্টমারের ধারণা দেওয়ার জন্য। ওকে,
যারা দুইশো চল্লিশের থেকে আগে একটু ভালো নিতে চান তিরিশের থেকে, তারা কিন্তু আমাদের কাছ থেকে আতিক লুঙ্গিটা নিতে পারবে।
এই যে আতিক লুঙ্গি ভাই একটু খুবই একটু
এটা রেট হচ্ছে মাত্র দুইশো চল্লিশ। আমাদের হাবিব লুঙ্গিতে আপনি আসলে একটা লুঙ্গি থেকে একটা লুঙ্গির ডিফারেন্স পাবেন মাত্র দশ টাকা।
দশ টাকা। হ্যাঁ,
দশ টাকা ডিফারেন্সে কিন্তু আমরা মাল বিক্রি করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই এই দেখেন, এই যে এগুলো প্রাইস কত ভাই?
দুইশো চল্লিশ, দুইশো চল্লিশ টাকা ছয় হাতের।
দুইশো চল্লিশ টাকা আতিক লুঙ্গি, তাই তো ভাই?
এটার নাম হচ্ছে আতিক lungi, এটাও কিন্তু আট পিসের বান্ডিল, আটটা আট রকম কালার, আট রকম ডিজাইন হবে।
আতিক লুঙ্গি। এই দেখেন আট পিসের বান্ডেল দেখেন, কালার হবে আট রকমের কালার হবে, ছয় হাতি লুঙ্গি কিন্তু। আচ্ছা এই দেখেন ভালো শেষ নেই তাই তো ভাই?
যারা আরেকটু ভালো লুঙ্গি খুঁজছেন, রঙিনের ভালো শেষ নেই, আমরা টাকা যত বেশি হবে তত কোয়ালিটি ফুল লুঙ্গি হবে।
হুম হুম তত কোয়ালিটি ফুল লুঙ্গি হবে,
আর একটা লুঙ্গি শুরু করা, একটা লুঙ্গি ব্যবসা শুরু করার জন্য আপনার দেখা যায় একশো আশি থেকে শুরু করে তিনশো সাড়ে তিনশোর মধ্যে লুঙ্গি কিনে এগুলাই সচরাচর খুচরা মার্কেটে বেশি বিক্রি হয়।
বেশি বিক্রি হবে, রাইট। আচ্ছা
এখন যে লুঙ্গিটা দেখাবো এটার নাম হচ্ছে মদিনা।
এই দেখেন আরেকটা দেখেন মদিনা, হ্যাঁ
জি, এটার পাইকারি মূল্য মাত্র দুইশো সত্তর টাকা।
দুইশো সত্তর টাকা।
কিছুক্ষণ আগে আপনাদের খেয়াল আছে কিনা, আমি একটা জয়পাড়া লুঙ্গি দেখিয়েছিলাম যেটা পাইকারি মূল্য ছিল মাত্র দুইশো বিশ টাকা।
হ্যাঁ হ্যাঁ বিশ টাকা,
হ্যাঁ, ওইটার লুঙ্গি আর এই লুঙ্গি কিন্তু colour design same same, শুধু কিন্তু কাপড়ের সুতার জন্য আপনার কাপড়ের দামগুলো এত আপ ডাউন হয়ে যায়।
same colour. হুম হুম হ্যাঁ হাফ ডাউন হয়েছে। আচ্ছা আচ্ছা এগুলো দেখেন দুইশো সত্তর টাকা করে।
দুইশো সত্তর টাকা, এটার নাম হচ্ছে মদিনা।
এই দেখেন আরেকটা কালার দেখাই দেখেন তো ভাই।
যে আমি যদি আরেকটা খুলে দেখাই, এগুলো কিন্তু আপনার হান্ড্রেড পার্সেন্ট রং কালার গ্যারান্টি পেয়ে যাবেন।
হুম হুম এই দেখেন আরেকটা কালার দুইশো সত্তর টাকা করে দেখেন, মাশাআল্লাহ দেখছেন ছয় হাতি লুঙ্গি দেখেন, আতিক লুঙ্গি মদিনা।
দুইশো সত্তর টাকা। দেখেন কতটা সুন্দর, এগুলো ছয় হাত মানে একরের ছয় হাতই হবে। যে এগুলো এক দেড়শো টাকা লাভ করে খুচ মদিনা নাম এটা, এটা কিন্তু পাইকারি মূল্য, আপনি যদি খুচরা এক দেড়শো টাকা লাভ করে বিক্রি করেন কোনো সমস্যা হবে না।
হ্যাঁ ভাই কোনো সমস্যা নেই, লাভ কম করবেন সেল বেশি দেবেন, তাই তো ভাই?
জি না, লাভ কম করে সেল বেশি দেয়।
আচ্ছা
এই লুঙ্গিটা যদি আপনি লাভ বেশি করে সেল করেন কোনো সমস্যা হবে না।
সেল বেশি কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ।
আর এখন যেটা দেখাবো এটার নাম হচ্ছে মডার্ন।
আচ্ছা এই যে এই যে মডার্ন, ও
জি, এটা রেট হচ্ছে দুইশো পঁয়তাল্লিশ টাকা। এটা রমজানের মধ্যে হয়েছিল দুইশো সত্তর টাকা, এখন কমে হয়েছে দুইশো পঁয়তাল্লিশ টাকা মাত্র।
দুইশো সত্তর টাকা, দুইশো পঁয়তাল্লিশ টাকা। যে দেখেন মডার্ন, মডার্ন লুঙ্গি।
দেখেন কতটা সুন্দর মডার্ন লুঙ্গি, দুইশো পঁয়তাল্লিশ টাকা।
হ্যাঁ ভাই আচ্ছা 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 এটা আট পিসের বান্ডেল দেখেন, কালার আছে আট রকমের কালার আছে দেখেন।
এটাও কিন্তু আট পিসের বান্ডিল, আটটা আট রকম কালার, আট রকম ডিজাইন হবে। আমি দেখাই,
হুম আচ্ছা এই দেখেন কালার গুলো দেখেন, একদম খুবই গর্জিয়াস কালার তো ভাই এগুলো ভাই।
এই দেখেন দুইশো পঁয়তাল্লিশ টাকা মাত্র মডার্ন। জি, এখন আমরা ডিপ কালার লুঙ্গিগুলো বেশি দেখাই, কারণ এখন যেহেতু অফ সিজন, লুঙ্গি এখন সচরাচর এই কালারিং লুঙ্গিগুলোই বেশি বিক্রি হয়।
হুম হুম আচ্ছা আচ্ছা
যারা কালারিং এর পাশাপাশি দুইশো চল্লিশ টাকার মধ্যে লাইট কালার নিতে চাচ্ছেন, লাইট কালারও কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন দুইশো চল্লিশ টাকা লাইট কালার।
এই যে দেখেন লাইট কালার আছে দুইশো চল্লিশ টাকা। আচ্ছা আচ্ছা
যারা দুইশো চল্লিশের পর দুইশো পঁচানব্বই টাকা লুঙ্গি আছে,
এই দেখেন আচ্ছা দুইশো পঁচানব্বই, এটা খুলে দেখান তো ভাই,
এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট রং কালার গ্যারান্টি। এটা দুইশো পঁচানব্বই টাকাতে কিনে যদি আপনারা পাঁচশো টাকা বিক্রি করেন কোনো কমপ্লেন আসবে না।
হান্ড্রেড পার্সেন্ট। হ্যাঁ হ্যাঁ কোনো কমপ্লেন আসবে না ভাই ইনশাল্লাহ। এই যে দেখেন
না, পাইকারি মূল্য মাত্র দুইশো পঁচানব্বই টাকা।
চমৎকার লুঙ্গি তো ভাই একদম দেখছেন, আপনার কাছে নেবে দুইশো পঁচানব্বই টাকা, এগুলো
জি, পঁচানব্বই টাকা। খুচরা যদি পাঁচশো টাকা বিক্রি করে কোনো সমস্যা হবে না, অনায়াসে সেল হবে।
অনায়াসে বিক্রি হবে, সেল হবে ইনশাল্লাহ, সেল হবে। এই যে একটা দেখেন কালার গুলো কিরে ভাই, খুবই স্ট্যান্ডার্ড কালার তো ভাই এগুলো ভাই।
আমি যদি আরেকটা খুলে দেখে, দেখেন কতটা সুন্দর। জি, খুবই ইউনিক এবং খুবই স্ট্যান্ডার্ড কালার, এগুলা খুবই মার্জিত কালার, মাত্র দুইশো পঁচানব্বই টাকা ডিফেন্সের লুঙ্গি।
আচ্ছা ডিফেন্সের ভাই, ডিফেন্সের লুঙ্গি, ডিফেন্সের লুঙ্গি।
যারা আরেকটু ব্যতিক্রম কিছু খুঁজছেন, এটা হচ্ছে স্টেপের মধ্যে।
এই দেখেন
যারা পনেরো থেকে বিশ হাজার টাকা নিয়ে ব্যবসা শুরু করতে চাচ্ছেন, আজকে ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন।
হুম
আপনি এক ভিডিও দেখে আপনার দোকানের জন্য একদম সম্পূর্ণ কালার ডিজাইন মিলিয়ে কিন্তু আপনি লুঙ্গিগুলো নিতে পারবেন।
নিতে পারবে, রাইট।
দেখেন কতটা সুন্দর এই লুঙ্গি, যারা স্টেপের মধ্যে খুঁজছেন,
এই যে দেখেন একটা, ওয়াও মাশাআল্লাহ, ছয় হাতে লুঙ্গি হ্যাঁ তাইফ, হ্যাঁ ভাই তাইফ।
ছয় হাত লুঙ্গি, পাইকারি মূল্য মাত্র দুইশো সত্তর টাকা। যেটার নাম হচ্ছে তায়েব, এটাও কিন্তু আট পিসের বান্ডিল, আটটা আট রকম, যে আটটা আট রকম কালার হবে, ডিজাইন গুলো স্টেপের মধ্যে হবে।
আচ্ছা পিসের আটকে লাগাবে হ্যাঁ ভাই, স্টেপের ভিতরে হবে এটা।
দেখেন স্টেপের কালার গুলো হবে ব্যতিক্রম
এই দেখেন, দেখছেন স্টেপের কালার গুলো দেখেন, অসাধারণ তো ভাই, মাত্র দুইশো সত্তর টাকা।
ব্যতিক্রম, মাত্র দুইশো সত্তর টাকা, দুইশো সত্তর, দুইশো সত্তর টাকা।
আচ্ছা এই এই যে আরেকটা দেখেন
এখন যে লুঙ্গিটা দেখাবো এটার নাম হচ্ছে কাশ্মীরি।
কাশ্মীরি, ওয়াও লুং,
যে যারা একটু ভালো লুঙ্গি খুঁজছেন, ডিপ কালারের মধ্যে যারা একটু ঝর্ণা করা কাপড় খুঁজছেন, আমি যদি কাপড়টা খুলে দেখাই, ঝর্ণা কেন আমরা বলি, আপনারা যদি দেখেন,
হ্যাঁ হ্যাঁ আচ্ছা দেখা দিন তো ভাই। এই দেখেন ঝর্ণা, হ্যাঁ ও ঝর্ণার মতন ভাই, দেখছেন ডিজাইন দেখেন,
এই দেখেন ডিজাইন গুলো দেখেন, একদম ঝর্ণার মতো। জি এই যে ডিজাইন গুলো যদি দেখেন, এটা রেট হচ্ছে মাত্র দুইশো আশি টাকা, দুইশো আশি টাকা পাইকারি মূল্য মাত্র দুইশো, শুধু পাইকারি, শুধু পাইকারি।
দুইশো আশি টাকা পাইকারি রেট, তাই তো ভাই? আমি আবার বলছি ভাই কিন্তু শুধু পাইকারি দিচ্ছেন, তাই তো ভাই? যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন তারাই শুধু নক করবেন,
যে আর অনেক ভাই আছে ভিডিও দেখে পাঁচ দশ পিস লুঙ্গির জন্য ফোন দেয়, শেষে ভাইদের বলবো তারা আপনারা আমার সাথে যোগাযোগ করবেন না।
যোগাযোগ করবেন না, রাইট?
যারা বেশি আকারে নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন বা দূর প্রবাসে যারা থাকেন, বিদেশে যারা থাকেন যে লুঙ্গির ব্যবসা করেন, সেসব ভাইরা আমাদের সাথে যোগাযোগ করলে আমরা দেশের বাইরে মালগুলো দিতে পারবো।
দিতে পারবেন, দেশের বাইরেও দিতে পারবেন।
দুইশো হ্যাঁ দুইশো আশি টাকা পাইকারি মূল্য, নাম হচ্ছে কাশ্মীরি,
হ্যাঁ এগুলো প্রাইস মাত্র দুইশো আশি টাকা।
দুইশো আশি টাকা কাশ্মীরি।
লুঙ্গির নাম আছেন কি ভাই? কাশ্মীরি। আচ্ছা আচ্ছা ওকে।
যারা আর একটু সুন্দর ছোট চেকের মধ্যে লুঙ্গি খুঁজছেন তারা কিন্তু আমাদের কাছ থেকে অনুকূল লুঙ্গিটা নিতে পারেন।
হুম এই যে দেখেন
যারা একটু ছোট খোপের মধ্যে চান, দেখেন কতটা সুন্দর এই লুঙ্গিগুলো।
অনেক দেখেন চেকের ভিতরে ছোট ছোট চেক।
হ্যাঁ, চেকের মধ্যে ছোট ছোট চেক, এগুলো কিন্তু রং কালার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
ওরে ভাই
পাইকারি মূল্য মাত্র দুইশো পঁচাত্তর টাকা, দুইশো পঁচাত্তর টাকা অনুকূল, দুইশো পঁচাত্তর টাকা।
দুইশো পঁচাত্তর টাকা দেখেন, অনুকূল। হ্যাঁ ভাই অনুকূল। আচ্ছা আচ্ছা আরেকটা খুলে দেখেন ভাই, কাপড়গুলো তো ভাই একদমই সফট।
আমি যদি আরেকটা খুলে দেখাই, দেখেন দেখেন কতটা সুন্দর এই লুঙ্গিগুলো, একদম সফট লুঙ্গিগুলো দুইশো পঁচাত্তর টাকা।
এই দেখেন আরেকটা দেখেন লুঙ্গিগুলো,
এগুলা নিয়ে যদি আপনি দেড় দুইশো টাকা পিসে লাভ করে বিক্রি করেন কোনো কমপ্লেন আসবে না, না কোনো কমপ্লেন আসবে না।
কোনো প্রবলেমই আসে না ইনশাল্লাহ।
মাত্র দুইশো পঁচাত্তর টাকা।
আচ্ছা আচ্ছা হুম দুইশো পঁচাত্তর। হ্যাঁ প্রত্যেকটা লুঙ্গি তো ভাই সেলাই করা, তাই তো ভাই?
এক প্রত্যেকটা লুঙ্গি সেলাই করা এবং সেলাইটা আমাদের হাবিব লুঙ্গি স্টিকার করা আছে।
করা আছে, রাইট। আচ্ছা
যদি ধোয়ার পরেও যদি কোনো সমস্যা হয় আমরা কিন্তু প্রত্যেকটা ধোয়া লুঙ্গি ফেরত রাখি।
আচ্ছা আচ্ছা ওকে,
মোট কথা আমাদের হাবিব লুঙ্গিতে আমরা বলার পরে যদি কোনো লুঙ্গি খারাপ হয়, ধোয়ার পরে গুটি উঠছে, বসকে উঠছে, যে কোনো সমস্যা আপনারা কিন্তু আমাদের কাছে রিটার্ন করতে পারবেন।
রিটার্ন করতে পারবে,
হ্যাঁ, ধোয়া লুঙ্গিও রিটার্ন করে নিতে পারবেন।
দেবেন। আচ্ছা এই এই আরেকটা প্রবাল, এই যে মাশাআল্লাহ একদমই গর্জিয়াস দেখেন প্রবাল।
এখন যে লুঙ্গিটা দেখাবো এটা রেট হচ্ছে মাত্র তিনশো দশ টাকা। দেখেন কতটা সুন্দর এই লুঙ্গিগুলো, মাত্র তিনশো দশ। এটার নাম হচ্ছে প্রবাল, আপনার হ্যাঁ এর নাম হচ্ছে প্রবাল, পাইকারি মূল্য মাত্র তিনশো দশ টাকা।
হ্যাঁ প্রবাল
আমি যদি ছয় হাতের লুঙ্গি, এগুলো ছয় হাত মানে একেবারে ছয় হাতই হবে।
দশ টাকা, ছয় হাতের লুঙ্গি, এটা এগুলো তো ছয় হাতে, তাই তো ভাই? ছয় হাত, একুরেট ছয় হাতে।
আমি যদি আরেকটা খুলে লুঙ্গি দেখাই, দেখেন
এই আরেকটা কালার গুলো দেখা দিন ভাই, এই যে দেখেন, দেখছেন তিনশো দশ টাকা দেখেন।
তিনশো দশ টাকা। তিনশো দশ টাকা কিন্তু প্রবাল লুঙ্গিগুলো নিয়ে আপনার খুশি মতো আপনি কিন্তু খুচরা বিক্রি করতে পারবেন।
আচ্ছা হুম
আর এছাড়াও যারা একটু সফটের মধ্যে ভালো লুঙ্গি খুঁজছেন তারা কিন্তু আমাদের কাছ থেকে মার্সলাইজ করা এই লুঙ্গিটা নিতে পারেন।
এই যে দেখেন, এই যে দেখেন, এটা কয় পিস আছে ভাই এখানে ভাই?
এর এখানে দশ পিস আছে। এটার নাম হচ্ছে আতিক, যার পাইকারি মূল্য মাত্র চারশো টাকা।
দশ পিস আছে, চারশো টাকা। আতিক, আতিক হুম একটা খুলে দেখান দেবেন।
জি, আতিক পাইকারি মূল্য মাত্র চারশো টাকা। আমি যদি লুঙ্গিটা খুলে দেখাই, দেখেন কতটা সুন্দর ডিজাইন করা।
এই দেখেন, ও দেখছেন আতিক লুঙ্গি। হ্যাঁ ভাই এটা ভাই
যেটার নাম হচ্ছে আতিক, দেখেন কতটা সুন্দর ডিজাইন করা। এগুলো কিন্তু সফট একদম লুঙ্গি।
হ্যাঁ একদমই সফট,
এগুলো চারশো টাকা দিয়ে কিনে ছয়শো টাকা বিক্রি করেন, কোনো কমপ্লেন আসবে না।
হ্যাঁ কোনো কমপ্লেন আসে না ইনশাল্লাহ।
না, এগুলো কিন্তু দশ পিসের বান্ডিল, দশটা দশ রকম কালার, দশ রকম ডিজাইন হবে।
এই যে দশ দশ রকমের ডিজাইন হবে দেখেন।
জি, এছাড়াও কিন্তু আর একটু কমের মধ্যে যারা নিতে চাচ্ছেন এই রংধনু লুঙ্গিটা নিতে পারেন।
এই যে রংধনু। আচ্ছা আচ্ছা,
এটা রেট হচ্ছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
লুঙ্গি ভাইয়ের কাছে কিন্তু কমতি নেই ইনশাল্লাহ, তাই তো ভাই?
কমতি আমার কাছে নেই। আপনি কি দরকার, কত দামের মধ্যে দরকার, কত পিস দরকার সকল ধরনের লুঙ্গি কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন।
কি দর কি কত দরকার লুঙ্গি লাগবে। এই যে দেখেন, দেখছেন
রংধনু মাত্র তিনশো পঞ্চাশ টাকা, এটা ছয় হাত মানে একরের ছয় হাতই হবে।
ছয় হাতি লুঙ্গি, এগুলো প্রাইস কত ভাই?
জি, তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা করে দেখেন। আচ্ছা
আর যারা আরেকটু ভালো লুঙ্গি খুঁজছেন তারা কিন্তু আমাদের কাছ থেকে আতিক লুঙ্গিটা নিতে পারেন।
হুম হুম এই দেখেন আতিক লুঙ্গি দেখেন,
জি, এটা রেট হচ্ছে মাত্র পাঁচশো পঁচিশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা দেখেন।
পাঁচশো পঁচিশ টাকা, একদম মাসলাইজ করা কাপড়, সম্পূর্ণ মাসলাইজ ছয়।
এই যে দেখেন মার্শাল আছে, হ্যাঁ একদমই দেখেন, দেখেন হাতের মুঠো,
আপনি পাঁচশো পঁচিশ টাকাতে কিনে আপনি যত খুশি বিক্রি করবেন।
এগুলো
যদি ধোয়ার পরে কোনো সমস্যা হয়, এটা যদি ব্যবহার করে কাস্টমার আরাম না পায়, সেক্ষেত্রে কিন্তু এগুলো আমরা রিটার্ন করে দিব।
রিটার্ন করে দেন, তাই তো ভাই?
জি, আরাম না পায় সেক্ষেত্রে এগুলো রিটার্ন আছে।
ব্যবহার করে যদি আরাম না হয়, তাই তো ভাই? এগুলো পাইকারি কত আছেন ভাই?
পাঁচশো পঁচিশ টাকা।
পাঁচশো পঁচিশ টাকা।
আমি যদি আরেকটা খুলে দেখাই, দেখেন কতটা সুন্দর এই লুঙ্গিগুলো,
এই দেখেন আর একটা দেখেন, এই যে ভাই লুঙ্গি দেখেন, দেখছেন আতিক লুঙ্গি, হ্যাঁ ভাই পঁচিশ টাকা দেখেন।
পাঁচশো পঁচিশ টাকা। হাতে গুলো পাঁচশো পঁচিশ।
আচ্ছা আচ্ছা,
এখন যে লুঙ্গিটা দেখাবো এটার নাম হচ্ছে তালুকদার।
এই দেখেন তালুকদার।
জি,
আচ্ছা এই যে
এটার নাম হচ্ছে তালুকদার, যার পাইকারি মূল্য পাঁচশো পঞ্চাশ টাকা।
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা দেখেন,
পাঁচশো পঞ্চাশ টাকা কিন্তু আমাদের কাছ থেকে তালুকদার লুঙ্গিগুলো আপনারা নিতে পারেন। এগুলো কিন্তু অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন হয়ে থাকে।
এগুলো পাইকারি দিচ্ছেন পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ, এগুলো কিন্তু আমরা পাঁচশো পঞ্চাশ দিচ্ছি, আপনি যত খুশি লাভ করে এগুলো বিক্রি করতে পারেন।
আচ্ছা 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 আচ্ছা, এই আর একটা দেখেন, ওরে ভাই কোয়ালিটি কি রে ভাই, একদম খুবই কোয়ালিটি ফুল।
দেখেন কতটা সুন্দর এই লুঙ্গিগুলো, এগুলো কিন্তু অসংখ্য কালার ডিজাইন আমাদের কাছে আছে। আর এছাড়াও যারা ছোট বাসের পাশাপাশি বড় বাস নিয়ে লুঙ্গি ব্যবসা করতে চাচ্ছেন তারা কিন্তু বড় বাসের লুঙ্গি নিতে পারেন।
হুম হুম এই যে বড় বাজার, হ্যাঁ
এটার নাম হচ্ছে নীলনদ, দুশো পঁচাত্তর টাকা পার পিস।
এটা তো হাবিব লুঙ্গি ভাই,
যে এটা আমাদের নিজস্ব ব্র্যান্ডের হাবিব। যারা পাঁচ হাতের লুঙ্গি নিতে চাচ্ছেন এটা হচ্ছে শিল্পপতি, শিল্পপতি, এটা রেট হচ্ছে মাত্র দুইশো পঁচিশ টাকা।
এই যে শিল্পপতি আপনার নিজস্ব, তাই তো ভাই?
এগুলো আমি এই ভিডিওতে যা লুঙ্গি দেখেছি ম্যাক্সিমাম আমাদের নিজস্ব।
ভাই
আর এছাড়াও যারা আমাদের কোম্পানি ছাড়া বিভিন্ন ব্র্যান্ডের লুঙ্গি চান সেই সব ভাইদের আমরা আমাদের ব্র্যান্ডের লুঙ্গিও দিতে পারবো।
নিজস্ব, রাইট আছে,
আর ভিডিও শেষে আমি এমন একটা লুঙ্গি দেখাবো, এটার মধ্যে আপনারা পাবেন হান্ড্রেড পার্সেন্ট রং কালার গ্যারান্টি।
দিতে পারেন হান্ড্রেড পার্সেন্ট আমানত,
এটার মধ্যে হচ্ছে হ্যাঁ আমানত, এটার মধ্যে যদি কোনো সমস্যা হয়, ধোয়ার পরে গুটি উঠছে, ভোটসা উঠছে, যে কোনো সমস্যা, একটার পরিবর্তে কাস্টমার দুইটা পাবে।
দুইটা পাবে ইনশাল্লাহ।
জি, এটা এতটা গ্যারান্টি দিয়ে আমরা বিক্রি করতেছি, এত অল্প দামে এত কোয়ালিটিফুল লুঙ্গি আমরা বিক্রি করতেছি মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ হুম এই দেখেন, দেখছেন মাশাআল্লাহ, তিনশো পঞ্চাশ টাকা আমানত।
জি, এটা এটার নাম হচ্ছে আমানত।
হ্যাঁ ভাই এগুলো ভাই।
এটা কিন্তু খুব সুন্দর লুঙ্গি। আমি যদি ডিজাইন গুলো দেখাই কতটা সুন্দর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই দেখেন ডিজাইন গুলো দেখেন, অনেক সুন্দর সুন্দর ডিজাইন তো ভাই,
এটা কি কি গ্যারান্টি দিয়েছি কাস্টমারদের, যদি ধোয়া করে গুটি ওঠে, বসে ওঠে, যে কোনো সমস্যা, একটার পরিবর্তে দুইটা পাবে, একটার পরিবর্তে দুইটা।
দুইটা হবে ইনশাল্লাহ, দুইটা দেখেন, দেখেন অনেক সুন্দর তো ভাই এটা ভাই।
আমানত, কত সুন্দর এই লুঙ্গিগুলো। এগুলো কিন্তু ডিপ কালার, লাইট কালার, সকল ধরনের কালার কিন্তু এগুলো আমাদের কাছে আছে।
এই দেখেন কালার গুলো কি রে ভাই, খুবই স্ট্যান্ডার্ড কালার তো ভাই, এগুলো মার্জিত কালার দেখেন।
আর গত খুবই স্ট্যান্ডার্ড, খুবই মার্জিত কালার। যারা ডিপ কালারের পাশাপাশি লাইট কালার, ডিপ কালার নিতে চাচ্ছেন তারা কিন্তু এই লুঙ্গিগুলো নিয়ে ব্যবসা শুরু করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ শুরু করতে পারবে। এই আর একটা দেখেন,
পাইকারি মূল্য মাত্র তিনশো পঞ্চাশ। এগুলো কিন্তু রোজার মধ্যে আমাদের হিউজ পরিমাণে চাহিদা ছিল।
প্রচুর পরিমাণ চাহিদা ছিল তো।
একটা এমন সময় এসেছে শেষের দিকে আমরা এই লুঙ্গিগুলো কাস্টমারদের দিতে পারিনি।
হুম
পাইকারি মূল্য মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা। হ্যাঁ
যারা লুঙ্গির পাশাপাশি গামছা দিতে চান, আপনি যদি লুঙ্গির ব্যবসা দেন তার পাশাপাশি কিন্তু গামছা আপনাদের লাগবেই, সেক্ষেত্রে কিন্তু আমাদের কাছ থেকে আপনারা এই গামছাগুলো নিয়ে পাইকারি বিক্রি করতে পারেন।
এই যে গামছা, হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা পাইকারি, হ্যাঁ
আমাদের গামছা স্টার্টিং প্রাইস হচ্ছে মাত্র বিশ টাকা থেকে শুরু।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন এইগুলো গামছা দেখেন, এগুলো কত দিচ্ছেন ভাই?
এটা হচ্ছে বিশ টাকা, এগুলো হচ্ছে বিশ টাকা থেকে শুরু।
এগুলো বিশ টাকা থেকে শুরু, হ্যাঁ ভাই
জি, এই একটা গামছা আছে সাড়ে তিন হাত, এটা হচ্ছে পার পিস চল্লিশ টাকা।
চল্লিশ টাকা দেখেন।
তারপর এটা হচ্ছে আপনার ছাপ্পান্ন টাকা, এটা হচ্ছে ছাপ্পান্ন টাকা পিস।
হুম হুম এই যে দেখেন, এই আরেকটা, এগুলো ছাপ্পান্ন টাকা। এই ঝালকাঠি,
জি, যারা চার হাতে যারা চার হাতের গামছা খুঁজছেন মাত্র সত্তর টাকা পার পিস।
হুম হুম মাত্র সত্তর টাকা পার পিস। হ্যাঁ, চার হাতের, চার হাতের।
জি, সত্তর, চার হাতে সত্তর টাকা পার পিস।
আচ্ছা আচ্ছা, এই যে ঝালকাঠি পঁচানব্বই টাকা।
যারা একটু ভালো লোক গামছা খুঁজছেন নব্বই পঁচানব্বই টাকা পার পিস, পঁচানব্বই টাকা পার পিস।
এটা এটা কয় হাত আছে ভাই? ভাই চার হাত, সম্পূর্ণ চার হাত।
এটা সব চার হাত, চার হাত।
আচ্ছা আচ্ছা, ওকে।
আর ভিডিও শেষে আমি কাস্টমারদের একটা কথা যদি বলি, যেসব ভাইরা আমাদের সাথে ব্যবসা করতে চাচ্ছেন বা অন্য সব দোকানের সাথে ব্যবসা আপনারা করেন, সেসব ভাইদের একবার রিকোয়েস্ট করব, একবার হলো আপনি সরাসরি হাবিব ট্রেডার্সে এসে ভিজিট করে আমাদের দেখে যান, আমাদের মালগুলো আপনারা দেখেন। আর যারা একবারে আসতে পারেন না তারা ইমো বা হোয়াটসঅ্যাপে কিছু পরিমাণে মাল হলো নিয়ে আপনি পরীক্ষামূলক হিসেবে প্রথমে দেখতে পারেন যে আপনি অন্য জায়গা থেকে যে দামে নিচ্ছেন সেম দামে হাবিব ট্রেডার্স আপনাকে ভালো দিচ্ছে কিনা।
হুম, দেখতে পারেন, রাইট। আচ্ছা, দিচ্ছে কিনা, রাইট।
এই ন্যূনতম যাচাই করার জন্য হলো আপনি অল্প পরিমাণে কিছু আট থেকে দশ হাজার টাকা মাল হলো আমাদের কাছ থেকে নিয়ে আপনি এই পরীক্ষা করেন, যাচাই করতে পারেন।
আচ্ছা, পরীক্ষা করেন, নিয়ে পরীক্ষা করেন,
যেহেতু আপনি সরাসরি আসতে পারছেন না, এই যাচাইটা আপনি করতে পারেন।
রাইট রাইট। আচ্ছা হুম, আচ্ছা ভাই, ঠিক আছে, লাস্টে সবের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
যদি আমাদের শপে আসতে চান তাহলে Gulistan Fulbaria super market underground site number দোকান হাবিব লুঙ্গি। ফুলবাড়িয়া মার্কেটে এসে পূর্ব সাইডে গেট দিয়ে নাম নেমেই একদম হাতের বামে যে প্রথম দোকানটা সেটা হচ্ছে হাবিব লুঙ্গি। আর এছাড়া যারা সরাসরি আসবেন না তারা কিন্তু স্ক্রিনে দেওয়ার নাম্বারে আমাদের সাথে ইমো বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে সরাসরি যোগাযোগ করে আপনার পছন্দের লুঙ্গিগুলো কিন্তু আপনারা নিয়ে আপনাদের ব্যবসা শুরু করতে পারবেন।
শুরু করতেন ইনশাল্লাহ, তাই তো ভাই? আচ্ছা ভাই, ঠিক আছে, ভালো থাকেন।